আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পটেটো ওয়েজেস বানাইছি। এখন এটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আলুটা সিদ্ধ করে, এই যে আলুটা ভালো করে ম্যাশ করে নিছি। আমার ম্যাশার আছে, ওই ম্যাশার দিয়ে ভালো করে নিছি ম্যাশার করে। তারপরে আমি আলুর মধ্যে ধনিয়া পাতা দিছি, কর্নফ্লাওয়ার দিছি, তারপর গোলমরিচের গুঁড়া দিছি, ম্যাগি মশলা দিছি, তারপরে আমি লবণ দিছি, তারপরে আমি চিলি ফ্লেক্স দিছি। এগুলি দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। এই যে চিলি ফ্লেক্স দিতেছি। এবার আমি ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে এই যে একদম গোল একটা ডো করে নিছি। এবার আমি এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলুন দিয়ে বেলে নিব। এই যে বেলুন দিয়ে বেলে নিব। এই যে চারপাশ ভেঙে গেছে, তাতে কিছু হয়নি। এটাকে আমি ছুরি দিয়ে কাটবো। ছুরি দিয়ে কেটে এটাকে আমি সুন্দর করব। এই যে সমান সমান করে কাটবো। এই যে সাইডের গুলি সরাই ফেলছি। সাইডের গুলি সরাই ফেলে এবার আমি ছুরি দিয়ে এটাকে কাটতেছি। এই কেটে তারপরে তেলের মধ্যে, চুলার মধ্যে আমি তেল দিছি গরমে। এই যে একটা একটা করে দিয়ে দিতেছি। এখানে অর্ধেক দিছি আমি, বাকি অর্ধেক আবার ই করব। আর বাকি যে সাইডের ডোগুলি নিছি ওগুলি আবার বেলবো, বেলে ওগুলি আবার এভাবে কেটে কেটে নিব। এই পটেটো ওয়েজেস এটা খেতে এত যে মজা হইছে, আমার ছেলে তো খেয়ে অবাক হয়ে গেছে যে মা এত মজা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমি একটা একটা করে ভালোভাবে, এটা একদম লো হিটে কিন্তু বাজি নেই, মিডিয়াম হিটে বাজছি। লো হিটে বাজলে কারণ আলুটা ভেঙে যাবে। তো মিডিয়াম হিটে আমি এটাকে বেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি বেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, মানে কি আর বলবো। আজকে তো ছেলের জন্য বানাইছি, ছেলে আছে, আমার মেয়ে নাই, মেয়ে মেডিকেল কলেজে, মেয়ে আসলে মেয়ের জন্য বানাবো এটা। এটা খেয়ে এতটা মজা লাগছে, অসম্ভব মজা লাগছে এটা খেয়ে। তো এইভাবে আমি একটা এই সবগুলি পর পর করে সবগুলি আমি বেজে নিচ্ছি। এই যে এবার আমি এগুলিকে উঠিয়ে একটা ফ্রিজে নিয়ে নিচ্ছি।
এই যে আমার সবগুলি ওয়েজেস হয়ে গেছে। কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।